হ্যালো শিক্ষার্থী, এ পর্বে আমরা আট পয়েন্ট পাঁচ অনুশীলনীর বারো নম্বর সম্পাদ্যটি শিখব। এখানে বলতেছে থ্রি সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার ও ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে এবং এই বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো আমরা সম্পাদ্য নয়ে কিন্তু শিখেছিলাম কিভাবে পরিবৃত্ত অঙ্কন করতে হয়। তো সেখানে কিন্তু আমাদের কোনো মেজারমেন্ট দেওয়া ছিল না, ঠিক আছে, কিন্তু এখানে আমাদের পরিমাপগুলো দেওয়া আছে। তো আমাদের যে মেজারমেন্টটা দেওয়া ছিল সেই মেজারমেন্ট নিয়ে আমরা তিনটি বাহু আঁকবো। প্রথম বাহুটার দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে থ্রি সেন্টিমিটার, তো থ্রি সেন্টিমিটার একটা বাহু এঁকে ফেললাম। এরপরে দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ফোর সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার আমরা একটা বাহু নিয়ে নিলাম। এরপরে তৃতীয় বাহুটির দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তো আমরা ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা বাহু অঙ্কন করে নিলাম, ঠিক আছে। এখন এই মেজারমেন্টগুলো নিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। প্রথমে আমরা এই বাহুগুলোর একটা নাম দিয়ে দেবো, অর্থাৎ এ, এটা বি আর এটা সি। এখন এ এর সমান করে আমরা একটা বাহু অঙ্কন করব ভূমি বরাবর। তো এখানে আমরা এ সমান করে একটা বাহু এঁকে ফেলবো। ওকে, আমরা এটা নাম দিতে পারি বি আর এটা নাম দিলাম সি। এখন বিসি বাহুর বি বিন্দুতে আমরা এই দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য অর্থাৎ ফোর সেন্টিমিটারের সমান করে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেলবো, ঠিক আছে। আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তো একইভাবে আমরা সি এর সমান ব্যাসার্ধ নিয়ে সি বিন্দুতে একটা বৃত্তচাপ অঙ্কন করব, যে বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। বি এ যোগ করে দেব, ঠিক আছে। তো বি এ যোগ করে দিচ্ছি। একইভাবে আমরা এ সি যোগ করব। ওকে, তো আমাদের যে পরিমাপ দেওয়া ছিল থ্রি সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার এবং ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, সেই বাহুগুলোর দৈর্ঘ্য নিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে ফেললাম। এখন এই ত্রিভুজটার একটা পরিবৃত্ত অঙ্কন করতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত অঙ্কন করতে হবে যা এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু এ, বি এবং সি দিয়ে যায়, অর্থাৎ এর মাঝে কোথাও সেন্টার হবে, সেই সেন্টার থেকে আমরা বৃত্ত অঙ্কন করব এমনভাবে যেন বি, সি এবং এ বিন্দুকে স্পর্শ করে। তো এই জন্য আমাদেরকে এ বি, বিসি, এসি এই তিনটি বাহুর যে কোনো দুইটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হবে। তো এই জন্য আমরা কি করব, এ বি এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা দুই পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। ওকে, তো আমরা এ পাশ থেকে একটা করলাম আর এ পাশে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক আছে। এখন এই দুইটা আমরা যোগ করে দেবো। মনে করি তারা পরস্পর, আমরা একটা নাম দিয়ে দেবো পি কিউ বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। তো আমরা এখন এটা যোগ করে দিচ্ছি।
এবং এটাকে নাম দিলাম পি আর এটাকে দিলাম কিউ। একইভাবে আমরা এসি বাহুকে লম্ব সমদ্বিখণ্ডকে পরিণত করব, এই জন্য আমরা এসি এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব। তো আমি একটু বড় করে নিচ্ছি, নিয়ে আমরা এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এদিকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এ বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, এদিকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন মনে করি তারা পরস্পর এম এন বিন্দুতে ছেদ করবে। এখন আমরা এই দুইটা যোগ করে দেব, এটার মিডিল আর এটার মিডিল, অর্থাৎ মাঝখান বরাবর আমরা এখন যোগ করে দেব। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পি কিউ এবং এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক রেখা এম এন পরস্পর একটা বিন্দুতে ছেদ করেছে। সেই বিন্দুর নাম দিয়ে দিতে পারি আমরা যে কোনো একটা, তো আমরা এটা নাম দিয়ে দিলাম ও, ঠিক আছে। এখন এই ও বিন্দুটাই হচ্ছে আমার নির্ণীত পরিবৃত্তের কেন্দ্র, ঠিক আছে। এখন ও থেকে আমরা ও এ বা ও বি বা ও সি এর ব্যাসার্ধ নিয়ে যদি একটি বৃত্ত অঙ্কন করি, তাহলে সেই বৃত্তটি অবশ্যই এবিসি ত্রিভুজের এ বি সি শীর্ষবিন্দুতে যাবে, আর সেটাই হবে আমাদের নির্ণীত পরিবৃত্ত। তো দেখো আমরা এই জন্য কি করব, ও এ যোগ করব। এখানে আমি বলে রাখি ও বি ও সি যে কোনো একটা যোগ করলে হবে, তো আমি ও আর এ যোগ করলাম। এখন ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করব, তাহলে কিন্তু আমাদের পরিবৃত্তটা আঁকা হয়ে যাবে, ঠিক আছে। ওকে, আমরা এখন ও থেকে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করব। অবশ্যই বৃত্তটা আমাদের এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু এ বি এবং সি দিয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো আমরা দেখো খুব সুন্দর করে পারফেক্টভাবে একটা পরিবৃত্ত অঙ্কন করে ফেলেছি। এখন আমাদেরকে এর ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, অর্থাৎ এই ও এ বা ও বি বা ও সি এর দূরত্বটা নির্ণয় করতে হবে। তো এখানে ব্যাসার্ধ কত হবে তাহলে, এখানে ব্যাসার্ধ ও এ সমান সমান আমরা এখন পরিমাপ করব ও থেকে এর মেজারমেন্টটা কত সেন্টিমিটার, ঠিক আছে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি টু পয়েন্ট ফাইভের কম, অর্থাৎ টু পয়েন্ট থ্রির মতো হচ্ছে, ঠিক আছে। টু পয়েন্ট থ্রির মতো এর মেজারমেন্টটা পাচ্ছি আমরা, টু পয়েন্ট থ্রি প্রায় লিখে দেবো আমরা, ঠিক আছে, two point three centimetre centimetre প্রায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।